আপনার গলা শুনে কম্পিউটার উত্তর দিচ্ছে, ছবি দেখে বলে দিচ্ছে এটা কি। একসাথে কথা, ছবি আর লেখায় কথা বলে। এটাই ChatGPT-five বা জিপিটি ফোর ও। চলুন মাত্র পাঁচ মিনিটে বুঝে নেই কি নতুন এনেছে এই এআই জাদুকর। চ্যাট জিপিটি ফোর ও মানে জিপিটি ফোর ও মিনি, মানে অল ইন ওয়ান এআই। এটা শুধু টেক্সট না, এখন ছবি, শব্দ, কথা সব কিছুই বুঝে। আপনি তাকে একটা ছবি দেখান, সে চিনে নিতে পারে। আপনি কথা বলেন, সে রিয়েল টাইম কথা বলবে। আগে জিপিটি ফোর শুধু লিখে উত্তর দিত, কিন্তু জিপিটি ফোর ও লাইভে কথা বলতে পারে, ছবির ব্যাখ্যা দিতে পারে, এমনকি গানও গাইতে পারে। নতুন ফিচারগুলো কি কি? রিয়েল টাইম ভয়েস রিপ্লাই, আপনি বললেন, সে সাথে সাথে উত্তর দিচ্ছে, কোনো ল্যাগ নেই। ছবি দেখে ব্যাখ্যা করতে পারে, আপনি হাতের লেখা বা ম্যাথ ছবি দেখান, সে সমাধান বলে। ভিডিও কল এআই সহকারী, ভবিষ্যতে জিপিটি ফোর ও ভিডিও কলেও ব্যবহার করা হবে। ফ্রি ইউজাররা এখন অনেক কিছু পাচ্ছে, আগের মতো শুধু পেইড নয়। G P T four versus G P T four o পার্থক্য কী? জিপিটি ফোর আর জিপিটি ফোর ও এই দুটোর আসলে পার্থক্য কী? জিপিটি ফোর শুধু টেক্সট বুঝতো আর লিখত, কিন্তু জিপিটি ফোর ও অনেক বেশি স্মার্ট। আপনি যদি কথা বলেন, জিপিটি ফোর কিছুই বুঝবে না, কিন্তু জিপিটি ফোর ও আপনার কথা শুনে বুঝতে পারে, একদম মানুষের মতো ভয়েসে উত্তর দেয়। আপনি যদি একটা ছবি দেখান, জিপিটি ফোর সেটা বোঝে না, কিন্তু জিপিটি ফোর ও ছবির মধ্যে কী আছে সেটা ব্যাখ্যা করতে পারে। রেসপন্স স্পিড, জিপিটি ফোর মাঝারি গতিতে কাজ করত, কিন্তু জিপিটি ফোর ও একদম সুপার ফাস্ট। এমনকি জিপিটি ফোর ও আপনার কথার টোন বা আবেগও ধরতে পারে, হাসছেন না কাঁদছেন সেটাও বুঝে ফেলে। সংক্ষেপে, জিপিটি ফোর ও শুধু বুদ্ধিমান না, এটা একদম হিউম্যানের মতো ব্যবহার করে। ওপেন এআই এর চ্যাট জিপিটি কীভাবে ব্যবহার করবেন, চলুন সহজভাবে জেনে নেই। আপনার ফোনে চ্যাট জিপিটি অ্যাপ ডাউনলোড করুন, আইওএস বা অ্যান্ড্রয়েড দুটোতেই আছে। কম্পিউটার ব্যবহার করছেন? তাহলে সরাসরি যান চ্যাট ওপেন এআই ডট কমে, এই ওয়েবসাইটে। ফ্রি ইউজাররাও এখন ধীরে ধীরে জিপিটি ফোর ও ব্যবহার করতে পারছেন। আর যদি চান ফুল ফিচার, ভয়েস, ছবি বিশ্লেষণ, সুপার ফাস্ট রিপ্লাই, তাহলে নিতে পারেন plus subscription. G P T four o একেবারেই নতুন যুগের এআই, যেখানে মানুষ ও মেশিন কথা বল বলবে একসাথে, ভাব বুঝবে, এমনকি গলার সুর চিনে সিদ্ধান্ত নেবে।
এটাই ছিল চ্যাট জিপিটি ফাইভ বা চ্যাট জিপিটি ফোর ও নিয়ে সহজ ব্যাখ্যা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে লিখুন আপনি কোন বিষয়টি আগে ট্রাই করতে চান। আর এমন সহজ ব্যাখ্যা পেতে সাবস্ক্রাইব করুন বুঝে নাও।